হ্যালো গাইস, দেখো আমার ছেলের কাণ্ড দেখো।
আসবো কেন তালা বল।
ওকে গেটের মধ্যে বন্ধ করে রেখে দিয়েছে ওর মা, আর ও আমাদের ঘর থেকে চাবি নিয়ে যাচ্ছে, ওকে তালা খুলে দেবে বলে।
মা আসো না, তালা করবে।
হ্যাঁ বলো, কোথায়? আমাদের চাবি দিয়ে খোলা যাবে না, আমাদের চাবি দিয়ে খোলা যাবে না। কি মা আটকে রেখে দিয়ে গেছে?
হ্যাঁ
ভালো হয়েছে।
আসো, আমি পারবো।
তুমি খোলো, তুমি খোলো। হ্যাঁ দেখো, আমাদের চাবি দিয়ে ওদের তালা খুলছে।
এ পারবি না, পারবি না, পারবো না।
পারবে না কেন?
বড় হয়ে যাচ্ছি, বড় হয়ে যাচ্ছি।
হ্যাঁ ও বড় হয়ে গেছে, ওই জন্য খুলতে পারছে না। আমাদের তালা, শোনো শোনো, আমাদের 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 চাবি দিয়ে দিদিদের তালা খোলা যায় না। দিদি দিদি দেখো, দিদিদের ঘরের থেকে চাবি নিয়ে আসুক আন্টি। হ্যাঁ চাবি আনুক, তারপরে আন্টি এক্ষুনি চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, তালা খুলে দেবে, তারপরে খেলবে। এই দেখো হচ্ছে না, দেখো, এই দেখো, এই দেখো হচ্ছে না, দেখো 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 হচ্ছে, দেখো। হ্যাঁ আমাদের চাবি দিয়ে ওদের তালা খোলা যায়? খেলবে বলে আমাদের ঘর থেকে চাবি নিয়ে এসেছে, ওকে তালা খুলে বার করবে বলে। হুম আসো আন্টি আসুক। আচ্ছা আন্টি আসুক, তারপরে খুলবে। চলো আসো, নিয়ে আসো, নিয়ে আসো, চলো চলো যাও, রেখে আসো, আগে রেখে আসো,
শোনো, এখানে আসো, কুছ বলবো, এখানে আসো, কুছ বলবো। শোনো, তুমিও তালা বন্ধ করে পিসি চলম অলম তালা বন্ধ করে ফির না ঘরে বসে আমার সাথে বাত করো, ঠিক আছে? দাও
যাও চাবি রেখে আসো।
চাবি রেখে আসো, বন্ধ করে তালাকে।
চলো ওর মা আসুক, হ্যাঁ তারপর তোমাকে খুলে দেবে এখনই, ঠিক আছে? বসো।